এ পৃথিবীর সবচেয়ে বড় তিনটি মিথ্যে কথা। নাম্বার এক, মানুষের মন বড় হওয়া জরুরি। টাকা দিয়ে কি হবে, অথচ মানুষ সবার আগে টাকাই দেখে। নাম্বার দুই, মানুষের মন বড় হওয়া জরুরি। চেহারা দিয়ে কি হবে, অথচ মানুষ সবার আগে চেহারাই দেখে। নাম্বার তিন, জয় সবসময় সত্যের হয় না, জয় টাকার কাছে হেরে যায়। দেখেন তো এই তিনটি মিথ্যে কথা সব জায়গায় অ্যাভেলেবেল প্রচলিত আছে কিনা। যদি কথাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ছোট্ট একটি কমেন্ট এবং একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট পেলে পরবর্তী ভিডিওগুলো করতে আমাদের মনে অনেক উৎসাহ জাগে। তো ভিডিও শেষ করার আগে আমি যে কথাটা বলে থাকি, তুমিও ভালো থাকবে, আশেপাশে সবাইকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ।